হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কেমন আছো?
কে
ভুলে গেছো? নাম্বার দেখে চিনতে পারো না?
বলি নাই,
ভু- ভুলেই তো গেছো, নাম্বার দেখার পরেও বলতেছো কে? তাহলে বলো নাই তো কি?
নাম্বার তো ছিল না এটা,
হুম।
এটা তো ছিল না তো,
তাহলে কোনটা ছিল?
এটা ছিল
ও না, এটাই ছিল আমার।
না, আমার কাছে তো ওইটা আছে। আর একটা আছে না নাম্বার,
হ্যাঁ, ওটা তো বন্ধ হয়ে গেছে, আমার ওই সিমটা বন্ধ হয়ে গেছে।
ওই নাম্বারে তো এক ফোন দিয়েছিলাম।
ও তাই।
হ্যাঁ, হুম, ওই নাম্বারে তো ফোন দিয়েছিলাম। কেমন আছো?
তো কি? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো ছিলাম না, কিন্তু এখনো ভালো নেই।
তুমি ভালো থাকো কবে?
অসুস্থ ছিলাম।
তুমি তো সব সময় খারাপ থাকো।
আমি কোনো সময় আমি আমার জন্য একটা শ্মশান ওই মাটি কবর খরচ,
হুম, কেন তোমার কবর খুঁড়বো কেন?
আমার জন্য একটা কবর খোঁড়ো, একটা কবর খোঁড়ো।
কবর খুঁড়বো কেন সেটা বলবা তো।
তোমার সব দিয়ে আসি বাড়ি,
হুম।
বুঝেছি।
কি চাইস?
আচ্ছা আচ্ছা,
কি?
কুকুরের বাচ্চা,
একটু জোরে কথা বলো।
কুকুরের বাচ্চা।
ও, তো কি কুকুরের বাচ্চা পালতেছো নাকি?
কোথায় ভালো আছো? হ্যাঁ, অনেকটা হয়েছে তাই ওই তোমায় দিলাম।
ও, কুকুরের বাচ্চা যখন কামড় দিব তখন বুঝতে পারবা।
আমার কামড়াবে না, আমার কামড়ায় না, কামড়ালে তো বসে যেতাম, কোথায় যেতাম।
কামড়ালে বেঁচে যেত।
আমার কামড়ায় না, আমার জানো না কুকুর কি করে, কুকুর বিড়ালে হাঁস মুরগি যা পোষো না, সে একেবারে সে মানুষে অতটা শিকারি হয় না, অতটা শিকারি হয় পশু পাখি।
ও, তা তোমার সে- তোমার সে বর কোথায়?
বসনি
হুম।
বসিনি
বুঝলাম না, জোরে কথা বলো একটু, এত আস্তে কথা বলতেছো কেন?
আমার বর নেই।
ও, তোমার বর আমি?
হুম।
ও তাই। হ্যাঁ, আমি
তুমি তো আমার নাম্বারটা রাখো নেই, ভুলে গেছে।
তোমার নাম্বার আমার কাছে আছে, ঠিক আছে, কিন্তু তুমিই তো খোঁজ খবর নাও না। তুমি খোঁজ।
ফোন দেয় না কেন? হ্যাঁ, এখান থেকে আট মাস আগে ফোন দিয়েছিলাম, আমি বাড়ি ছিলাম না, তারপরে
কোথায় ছিলা?
গেছিলাম।
হুম, ইন্ডিয়া।
হম,
ও, তো ইন্ডিয়ার যে কি অবস্থা, কি হলো ইন্ডিয়া যে?
কি হবে, যা হবার তাই হয়েছে।
বলছি তোমার কথা এত আস্তে আসে কেন? আমার কান পর্যন্ত পৌঁছায় না, একটু জোরে কথা বলতে পারো না?
আরে বাবা রে, আমি তো জোরে কথা বলছি, বেশি জোরে কথা বললে লোকে যে বলবেন মারবেন যে।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই তোমার ফোনটা আহ, মুখের গোড়ায় নিয়ে কথা বলো, তাহলে জোরে শোনা যাবে।
ও, মুখগুলো নিয়ে কথা বলবো?
হ্যাঁ, এই যে এখন জোরে শোনা যাচ্ছে।
আমার ফোনে সকালবেলা কি হয়েছে জানো?
কি হয়েছে?
আর ফোনে ওই যে হামন দিস্তা আছে না, লোহার, ও হামন দিস্তা ছিল সে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এই জায়গায় একজন মারা গেছে, তাই সব খাওয়ান দেওয়া আজকে, মানে সেই ভোজ আজকে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তখন সেখানে কিছু তরকারি কাটতে সকালবেলা মোবাইলটা নিচে রেখে সেই তরকারি কাটছিলাম, আর সেই হামনদিস্তা ছিল ঠে করা, আর সেই হামনদিস্তা পরিচালিত মোবাইলের মাঝখানে।
হুম। আচ্ছা। হুম।
ভারী জিনিস, প্রায় দু কেজি তিন কেজি ওজন।
ও
তো মনে করলাম তো যে একেবারে মনে হয় শেষ হয়ে গেছে, তা দেখছি তো না, কথা চলছে।
ও আচ্ছা আচ্ছা। ও, তোমাকে তোমাকে বলছিলাম যে তুমি আমার এখানে চলে আসো, ঠিক আছে? আহ, তুমি তো আমার কথা রাখলা না।
হ্যাঁ।
তুমি তুমি মাঝখান দিয়ে তুমি ফোন দিয়ে বললা যে আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, আমি এখন স- অন্যের সংসার করতেছি। তো তা এখন আবার বলতেছো যে না, আহ, আমার বর তুমি।
কেমন আছে তাই বলো, তোমার মেয়েটা কেমন আছে?
ভালো আছে, সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নেই।
ও, কেন?
আমারও যে আগে আমার যে ওই যে চ্যানেলটা ছিল না, ইউটিউব চ্যানেলটা, সেই চ্যানেলটা আবার নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি একটু খারাপ আছি।
তুমি ভালো থাকতে ও, খারাপ। চ্যানেল বন্ধ হয়ে গেছে, চ্যানেল আবার চালু করো।
করব করব, আবার চ্যানেল চালু করব, সমস্যা নাই। চ্যানেল তো চালু করব, কিন্তু কষ্ট তো তুমি ভুলে গেছো আমাকে, সেটাই তো কষ্ট।
আর আমি
আর আমি আর আমি কে?
আমি আমি বলে গেছি।
তো কে ভুলে গেছে তুমি আমাকে?
তাহলে ফোন দিল কে?
আমি ফোন দিলাম।
না, ওই যে দুদিন তিন দিন ফোন দিল কে?
ও, তখন দিছিলা তখন দিছিলা, তারপরে তো আর যোগাযোগ নাই।
না, যদি যদি আমি ভুলিয়ে যেতাম তাহলে তো ফোনে দিতাম না।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
তাহলে তাহলে এটা প্রমাণটা দেখো, তাহলে এবার তার কথা।
এখন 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 কোথায় তুমি? পটুয়াখালী? তুমি পটুয়াখালীতে এখন?
না,
কোথায়?
পটুয়াখালী না,
কোথায়?
এখন এখন আমি অন্য জায়গায়,
কোথায় সে জায়গাটার নাম বলো, যে আমি এইখানে আছি।
প্রতাপনগর।
হুম।
প্রতাপনগর।
এটা কোন জায়গা, মানে জেলা কোনটা এটা?
না, আহ, ঠিক আছে
হুম। কোন জেলা? জোরে বলো।
সাতক্ষীরা।
সাতক্ষীরা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ওইখানে কি করতেছো সাতক্ষীরা?
এখানে থাকি।
ওখানে কার কার কাছে থাকো, কি আসা বিষয়, মানে তোমার আত্মীয়র বাড়ি নাকি কার কাছে থাকো?
হুম,
আত্মীয়র বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ভালো। তো তুমি আমার আহ, তুমি আমার বউ হবা না?
ও
হুম।
তাই তাই তো।
হুম, হবা না বউ? হুম,
হ্যাঁ, তাই তাই তো।
হবা?
হ্যাঁ, বসে আছি তো।
ও তুমি, না তুমি তো আমার বউ, তুমি তো আমার সে বলছিলা যে আমি বউ হব কিন্তু, হ্যাঁ, না তুমি তো আবার বলছিলা যে বউ হব কিন্তু আমি তোমাদের আহ, মানে মুসলিম ধর্ম গ্রহণ করতে পারবো না, বলছিলা না?
আবার আবার জিজ্ঞাসা। হ্যাঁ বলছি।
হুম, সেটাই তো। তা মুসলিম না হলে তো তোমাকে তো বিয়ে করা যাবে না, বিয়ে হতে মানে বিয়ে হবে না তো।
হ্যাঁ,
তাহলে তো বিয়ে হবে না।
দাড়ি কেটেছে?
হুম,
দাড়ি কেটেছে?
বুঝলাম না।
একটু দাড়ি কেটেছে?
একটু জোরে, ফোনটা মুখের কাছে নিয়ে বলো।
একটু দাড়ি কেটেছে?
না না, দাড়ি কাটেন, মানে দাড়ি ছোট তো, আমার দাড়ি তো ছোট,
কত লোক?
একদম ছোট। তোমার তো তোমার তো টাচ ফোন নাই, নাই তো তোমার তো তুমি দেখতে পারতো আমাকে।
না,
তোমাকে এই তোমাকে তো আমি টাকা দিছিলাম টাচ ফোন কেনার জন্য, তুমি কেন নাই? তোমাকে টাকা দিছিলাম।
হয়নি তো।
হ্যাঁ, এত আস্তে কথা বলো কেন, শোনা যায় না?
বলছি হয়নি
এই তো, তাই হয়নি তো এখন আমি কি করবো বলো? আমি তো তোমাকে টাকা দিছিলাম টাচ ফোন কেনার জন্য।
তো।
তো
হুম।
এখন কি করতেছো?
না, কত কত দিছিলে
কত দিছিলাম তুমি তুমি বলো কত দিছিলাম আমি?
তুমি বলো।
তুমি বলো।
তোমার মনে আছে কি?
হ্যাঁ, দুই হাজার টাকা দিছিলাম না? পঁচিশশো টাকা দিছিলাম।
হ্যাঁ,
আড়াই হাজার টাকা দিছিলাম না?
পাগল হয়েছ।
তা কি,
এ তো প্রথম,
তাহলে কি বলো, তুমি বলো কত দিছিলাম।
তো প্রথম প্রথম এই অসুস্থ হয়েছিল না
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সেই সময় অসুস্থ ছিল সেই সময়।
সেই সময় না? ও ফোন ফোনের ফোনের জন্য না তো।
আচ্ছা যাই হোক যাই হোক, সেটা কোনো বিষয় না। সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় বিষয় হলো তুমি ফোনটা কিনতে পারো নাই, সেটাই।
হ্যাঁ,
আহ সাতক্ষীরা তো ওই তো, তুমি এ, এ,
আর আমার ফোন নষ্ট হয়ে গেছিল তো, নষ্ট হয়ে গেছিল না?
এই দাঁড়াও, শোনো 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 শোনো, আমি বলি, তুমি যেহেতু সাতক্ষীরাতে আছো, আমি খুলনাতে আসি, তুমি খুলনাতে আসো, দেখা করবো দুজন।
আমি বলছিলাম না যে আমার ফোন তো নষ্ট হয়ে গেছে। ওরে বাবা,
কি
আর আমার তো অবস্থা অবস্থা একটু জানো জানো না?
এই সাতক্ষীরার থেকে খুলনা বেশি দূর না তো।
আমাদের কাছে অনেক দূর,
হুম।
আমাদের এই জায়গা থেকে অনেক দূর।
হুম, অনেক দূর, অনেক দূর। তো এখন কি করতেছো তাই বলো?
ও এখন কাজ করছে,
কি কাজ করতেছো?
কাজ কাটছে, কাজ।
কাঠ কাটতেছো? ও।
তো তোমার মেয়েটা কত বড় হয়েছে?
হুম।
মেয়েটা কত হয়েছে?
মেয়েটা মেয়েটা তো চার বছর হয়ে গেছে।
হ্যাঁ,
চার বছর হয়ে গেছে মেয়ে।
মোটে
হুম।
বেশি হয়েছে।
হুম। আহ, আর কয়দিন পরে মেয়েটা বিয়ে দিব, দিয়ে তোমাকে বিয়ে করবো, বুঝছো?
বাবা রে বাবা রে বাবা।
হুম।
এখন করো, এখন করো, এখন করো।
হুম। এখন?
হুম।
হুম, এখন করলে তো ওই যে আমার মেয়ে বলবে, বাবা তুমি আহ, আমাকে আহ, বিয়ে না দিয়ে তুমি আরেকটা বিয়ে করে করে ফেললা।
না, ও বলবে না।
বলবে না? আমার তো খুব ইচ্ছা ছিল তোমাকে বিয়ে করার, কিন্তু তুমি যা মানে আহ, তুমি তো যোগাযোগ ভুলে যাও, এই জন্য মনে করো তোমাকে সব মানে ইয়ে করা হয় না আর কি।
আমি বলি নে, আমি বলি নে, আমি বলি নে, আমি বলি না। আমি ওখান থেকে হতাম তাহলে নাম্বারে রাখতাম না।
ও আচ্ছা, কথাটা একটু ফোনে মুখের গোড়ায় নিয়ে বলো তো, কথা একদম আস্তে শোনা যায়, কিছু বোঝা যায় না।
হাতে কাজ করছি তো,
হুম।
হাতে কাজ করছি তো, এই জন্য সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে পর এক সময় কথা বলা হবে। হুম।
এখন কি করছো কাজ?
কাজ কাম এখন উম, এখন কিছুই করছি না, আপাতত বেকার আছি।
যে কাজ তুমি সবসময় আমার মতো, আমার মতন অবস্থা তোমার।
না না, এখন পুরো হ্যাঁ না, হ্যাঁ, এখন এখন পুরোপুরি বেকার, কারণ ওই যে চ্যানেলটা নষ্ট হয়ে গেছে তো এই জন্য এখন পুরোপুরি বেকার।
ভালো। ও আবার চালু করবা কবে?
দেখি এ, কবে চালু করব। এইবার চালু করলে এবার তোমার সাতক্ষীরায় যে তোমাকে দিয়ে ভিডিও বানাবো, বুঝছো?
হ্যাঁ
তোমাকে দিয়ে ভিডিও বানাবো।
হ্যাঁ, তাহলে তুমি কি ভিডিও করতে একটু বলো তো?
হুম। হুম।
কি ভিডিও করতে না তো?
জোরে কথা বলো, জোরে কথা বলো।
বলছো তুমি কি ভিডিও করতে না? ভিডিও ভিডিও করতে নাকি?
আরে না না, তো- তোমাকে দিয়ে ন্যাকেট ভিডিও করবো কেন? সি, ওটা বলে না কেউ।
ওরা তা বলিনি।
তাহলে?
তোমার ফোন ফোন ঠিক করো, এত শুনতে পারো না কিছু না।
আমার ফোন ঠিক আছে, তোমার তোমার ফোন ঠিক না।
বলছি বলছি কি ভিডিও করতে?
হ্যাঁ বলছি, বলো। ও, কি ভিডিও?
তুমি আগে কি ভিডিও করতে?
ইউটিউবে কি ভিডিও করে মানুষ? এমনি সাধারণ ভিডিও করতাম।
ও, তাহলে সে দোকানপাট আছে? দোকানপাট করেছিল?
দোকানপাট?
দোকান ছিল, দোকান ছিল।
না, দোকান লাগে না, দোকান লাগে না।
তো কি ফাংশনে যে ফাংশন, বিয়ের ফাংশন, তারপরে যে কোনো অনুষ্ঠানে যে ভিডিও করতে?
আহ, হ্যাঁ ওরকম মতনই।
আবার ওই রকম মতন মানে বুঝলাম না।
আচ্ছা তোমাকে আমি পরে বুঝাই বলবো নি, ঠিক আছে?
আচ্ছা তাহলে ভালো থাকো।
তাহলে একটা পাপ্পা দিব না?
এখন কাজ করছি না,
তো কাজ করছো তাই কি হয়েছে? কাজ করলে কি
রাস্তা রাস্তার সাইডে কাজ করছি, রাস্তা আছে।
কাজ করলে কি একটা পাপ্পা দেওয়া যায় না? Okay, thank you.
হ্যাঁ হুম, তাহলে ভালো থাকো। হ্যাঁ?
ওকে যান, ভালো থাকো। হুম, ওকে।
আচ্ছা ঠিক আছে।